তোর আজকে বোঝাচ্ছি, তোর আজকে বোঝাচ্ছি, হ্যাঁ কি করবি? হ্যাঁ এটা দিয়ে তোর একবার মারি তোর মুখটা একদম আমি ব্যথা করে দেবো।
আর মারো না, আর মারো না।
কি করবি? হ্যাঁ কি করবি? এদিকে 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 এদিকে।
বৌমা, বৌমা, তুমি এটা কি করো? এই ইট দিয়েও মারলেও কি বাঁচবে কও?
ওহো বাঁচবে না না
বোমা, আমার ভুল হয়ে গেছে, আমি আর বলব না।
কি ভুলে গেছে?
দেখো, আমি তো বিয়ে করে ফেলছি, তারপরে আমি এখন প্রবাসে থাকি। তাই আমি বলছি কি, আমার অপেক্ষায় না থেকে তুমি একটা বিয়ে করে ফেলো আর জীবন সংসারটা সুন্দর করে করো।
তোকে আমি লাস্ট বারের জন্য বলতেছি, তুই সোহেলের পথ থেকে সরে যা।
আমি জানি বিদেশ অনেক কষ্টের জায়গা, সারাদিন তোমাকে পরিশ্রম করতে হবে, কিন্তু তার মাঝখানে নামাজ পড়ার কথা একটু ভুলে যেও না। আর বলিস না। আরে হ্যাঁ, আমার শ্বশুর বাড়িতে তো। কি বলিস? হ্যাঁ, আমার বাবা মা আমাকে ভয় বেশি করে
মারা।
এই
বাবা, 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 মারো না বাবা, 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 মারো না বাবা।
কি বলছিস?
এই করে যাচ্ছিস?
আমার বাইরে একটু কাজ আছে ma, সেখানে যাচ্ছি।
শোন, কান খুলে একটা কথা শুনে রাখ, তোর বাপ একটা ভালো ছেলে দেখছে, কালকে তোকে দেখতে আসবি, মনে যেন থাকে।
এ কি বলছো ma? তোমাকে আমি বলি নাই যে আমি সোহেলকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারবো না?
আরে সোহেলের কথা করছিস, তুই জানিস সোহেল বিয়ে করেছে।
এটা তোমাকে কে বলছে? আর যে বলুক না কেন, আর সোহেল যদি বিয়ে করেও থাকে তাতে আমার কোনো আপত্তি নাই। ও একটা কেন, ও দশটা বিয়ে করলেও ওকে আমি বিয়ে করব।
শোন, তোকে সাপ সাপ একটা কথা কই, ডেট কিন্তু পাকা হয়ে গেছে, আগামীকাল দশ তারিখ কিন্তু পাত্রপক্ষ আসবি, কোনো জায়গায় কোনো রকম কাজ রাখবো না, সারা দিন কিন্তু বাড়িতে থাকিস।
শোন ma, তোর আমি খারাপ চাই না, আমরা তোর বাবা মা নাকি, আমরা যেটা কই তুই মানি নে।
বাবা মা শোনো, আমার হাতে এত সময় নেই তোমার এসব কথা শোনার জন্য। আমাকে বাইরে যেতে হবে, আমাকে এসব নিয়ে আর কোনো কথা বলো না। আর তোমাদেরকে তো আমি সাফ সাফ বলেই দিয়েছি, আমি সোহেলকে ছাড়া আর কাউকে বিয়ে করব না।
শোন, একদম বেশি কথা বলবো না। দেখ মা, সওয়াল রানা ব্যাংকে চাকরি করে, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, আর ওই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়া সওয়াল যে তোকে বিয়ে করতে চাইছে, তোর ভাগ্য ভালো। তুই যেই পোশাক আশাক পরে বেড়াইস না, তোকে যে ওই ছেলে বিয়ে করতে চাইছে, আমাদের কপাল ভালো তাই।
দেখো মা, তোমার এসব জ্ঞান আমার আগেও ভালো লাগেনি, এখনো ভালো লাগতেছে না, ভবিষ্যতেও লাগবে না। তাই এসব জ্ঞান আমাকে দিতে এসো না।
দেখছো দেখছো তোমার মেয়ে কি করলো? তোমার মেয়ে না কোনোদিন ভালো হবে না। ওই সোহেলের আশায় রইছে, ওই সোহেলক বিয়ে করবি।
আখির মা, আমি তোমাকে সাফ সাফ বলে দিচ্ছি, তোমার মেয়েকে তুমি বোঝাও। আমার এই সম্বন্ধ খুব ভালো, ছেলে ভালো, ছেলের বাবাও খুব ভালো মানুষ, আমার সাথে তার বন্ধুত্ব আছে, এই জন্যেই বিয়েতে রাজি হয়েছে ছেলে। অতএব তোমার আমি স্পষ্ট করে তোমাকে বলে দিচ্ছি, তোমার মেয়েকে বোঝাও, নইলে মা মেয়ে দুইজনকে কিন্তু।
আজব আজব এই লোক। তুমি দেখলে না যে তোমার মেয়েকে আমি বুঝাইলাম, তোমার মেয়ে বুঝ মানলি না। বুঝ মানার মেয়ে নাকি?
সোহেলের বাবা, তুমি থাকো, আমি রিক্সা চালাইতে যাই।
আজকে না গেলে হয় না?
তুমি এটা কেমন কথা বলতেছো? ঘরে একটা টাকা পয়সা কিছুই নাই, যাও ছিল বৌমা সব নিয়ে নিছে। ঘরে তো তোমার ওষুধ পানি কিছুই নাই। যদি আমি ওষুধ না আনি তাহলে তো তুমি বেশি অসুস্থ হয়ে যাবা। আমি রিক্সা চালাইয়া যে টাকা পাবো সেই টাকা দিয়ে ওষুধ নিয়ে আসো, বেশিক্ষণ বাইরে দেরি করব না।
আচ্ছা, রিক্সা দেখে শুনে চালাইও।
ঠিক আছে, তুমি দোয়া করো, তোমার দোয়া থাকলে আমি সব কিছু করতে পারবো, সব পারবো।
হাই দাঁড়া, কি রিক্সা চালাতে যাচ্ছিস? শোন, তুই রিক্সা চালাতে যাচ্ছিস ভালো কথা, কিন্তু কালকের মতো আবার করিস না। কালকে আমি কিরকম দিছিলাম মনে আছে তো? এই মনে আছে কালকের কথা?
মনে আছে।
যদি মনে থাকে তো ভালো, আর যদি মনে না থাকে তাহলে কালকের চা কিন্তু দ্বিগুণ দিব।
না না বৌমা, আমি ঠিক সময় মতো চলে আসো।
হ্যাঁ, সময় মতো মানে কিন্তু দুইটা। তুই কখন আসবি কখন রান্না করবি সেটা এখান থেকে তোর ব্যক্তিগত ব্যাপার। দুইটার মধ্যে গরম গরম ভাত আর তরকারি আমার টেবিলের জন্য রেডি থাকে। আর যদি তা না থাকে তাহলে শাশুড়ি আম্মা আমি কিন্তু খুব সুন্দর করে আপনার সেবা যত্ন করবো। হ্যাঁ
আচ্ছা।
হ্যাঁ, যা।
নেখা কান্না দেখলে অসহ্য লাগে। এই এত নেখা কান্না কিসের? হ্যাঁ, মনে হচ্ছে যে বউকে একটা একবার চিরজীবনের জন্য চলে যাচ্ছে। যা ভিতরে যা। সারাক্ষণ প্যাঁ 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 অসহ্য লাগে।
তিশা, তুমি আমাকে ডাকছো, দেখছো আমি জানতাম, আমার বিশ্বাস ছিল আজ হোক কাল হোক ঠিক তুমি আমাকে বুঝতে পারবা। যাই হোক, আমার কাছে কি খুশি লাগতেছে, কি জন্য ডাকছো বলো?
আচ্ছা, তুমি না আমাকে অনেক ভালোবাসো, তাই না?
হ্যাঁ।
কিন্তু তার কি একটা প্রমাণ দিতে পারবা?
আরে একটা কেন, তুমি বলে দেখো না, তোমার আমি হাজারটা প্রমাণ দিতে রাজি আছি।
সত্য কথা?
হ্যাঁ।
পারবা তো?
আরে কি করতে হবে তুমি বলো না।
আচ্ছা ঠিক আছে, শোনো।
এই তুমি এটা কি বলতেছো? হ্যাঁ, তোমাকে পাওয়ার জন্য আমি এত বড় একটা খারাপ কাজ করব? দেখো, আমি আমি তোমাকে ভালোবাসি এটা ঠিক আছে, কিন্তু তোমাকে পাওয়ার জন্য আমি এই ধরনের কাজ আমি আমি করতে পারবো না, আমি এত খারাপ কাজ আমি করতে পারবো না।
আচ্ছা হয়েছে, ভালোবাসো, এই ভালোবাসো, সামান্য একটা কাজ করতে বলছি তাই পারবা না, তার মানে কি তুমি আমাকে ভালোবাসো না?
বললাম তো তোমাকে আমি সত্যি অনেক ভালোবাসি, কিন্তু তোমাকে পাওয়ার জন্য আমাকে এত এত খারাপ কাজ করতে হবে আমার আমার পক্ষে সম্ভব না।
শোনো, আমি খারাপ ভালো কিছু বুঝি না, আমি বলছি তুমি পারবা কি না সেটা বলো।
আমি আমি এ কাজ করতে পারবো না।
কি পারবা না তুমি? তাহলে শোনো, তুমি যদি এই কাজটা করতে না পারো না, তাহলে এরপরে যেন তোমার ছায়াও যেন আমি না দেখি, এই বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে, তোমাকে পাওয়ার জন্য আমি যে কোনো কাজ করতে রাজি। ঠিক আছে, আমি এই কাজটা করে দেব।
আচ্ছা ঠিক আছে, কথাটা যেন মাথায় থাকে।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আখি, এতদিন পরে হঠাৎ কি মনে করে ফোন দিলা?
সোহেল, এটা তুমি কেমন কথা বলছো? এতদিন পরে ফোন দিলাম মানে? আমি তোমার জন্য এতদিন কেন, তুমি যদি আমাকে বলো সারা জীবন তোমার জন্য অপেক্ষা করতে, আমি তাও পারবো। তুমি শুধু একবার বলেই দেখো।
দেখো আখি, আমি বলছিলাম কি, বিয়ে করে ফেলো, বিয়ে করে তোমার সংসার জীবন শুরু করো।
এটা তুমি কি বলছো সোহেল? আমি বিয়ে করব মানে? আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ছাড়া কাউকে বিয়ে করতে পারবো না।
দেখো, আমি তো বিয়ে করে ফেলছি, তারপরে আমি এখন প্রবাসে থাকি, তাই আমি বলছি কি, আমার অপেক্ষায় না থেকে তুমি একটা বিয়ে করে ফেলো আর জীবন সংসারটা সুন্দর করে করো।
আমার সাথে বাটপারি করা, তাই না? আমাকে ফাঁকি দিয়ে অন্য একটা মেয়েকে বিয়ে করে তুই সংসার করবি? না, আমি একই থাকতে তোকে আমি সুখে থাকতে দেব না। তুই আমার জীবনটা তেজপাতা বানাইছিস না, আমিও তোর জীবনটা ঠিক তেজপাতাই বানাবো। তোকে আমি এত সহজে ছাড়বো না সোহেল, তোকে আমি বুঝিয়ে দেব আখি কি জিনিস।
সে কোন সময় থেকে বসে রয়েছি, একটা লোকজন রাস্তায় কিছুই নাই, খিদেও লাগছে। এক কাজ করি, দোকানে যাই বিস্কুট নাই রুটি কিনে খাই। আগে দেখি কয় টাকা হয়েছে। না না, আমি বিস্কুট রুটি বা যদি চা খাই তাহলে তো কয়টা টাকা খরচ হয়ে যাইব। বৌমা তো কালকে রাত্রের থেকে খাওয়া বন্ধ করে দিছে, আমার পেটে কিছুই পড়ে নাই। কিন্তু আমি যদি এই টাকা থেকে কিছু খাইয়ে ফেলি তাহলে তো ওর ওষুধের টাকা হইব না, আর ওষুধ যদি ওরে ঠিক মতো আমি খাওয়াইতে না পারি তাহলে তো আরো অসুস্থ হয়ে যাইব। আমি কোন দিকে যাই? এই সামান্য কয়টা টাকা দিয়ে ওষুধ কিনুক না খাবার কিনুক। আল্লাহ, তুমি কি আমার কষ্টগুলো চোখে দেখো না? আমার পোলাটা আর খোঁজও নাই খবরও নাই। মানুষের ছেলেরা প্রবাসে গেলে তারা কত সুখ করে, আর আমার এমনই পোড়া কপাল। আমার ছেলে বিদেশে থাইকাও প্রবাসে থাইকাও আজকে আমি রিক্সাওয়ালি, রাস্তায় রাস্তায় রিক্সা চালাই, মানুষের লাথি গুতা খায়।
আরে বান্ধবী, আমি তো তোর কাছেই যাচ্ছিলাম।
হ্যাঁ বল।
তুই তো যেভাবে কাজ করতে বলছিলি কাজটা তো ঠিক সেভাবেই হচ্ছে।
বলিস কি বান্ধবী, তুই আমার মনের আশাটা এতদিনে পূরণ করতেছিস।
আখি কি বলিস তুই? রাগ কি শুধু তোরই আছে, আমারও আছে।
যাই হোক, তোকে তো আমি বলেছি যে একেবারে শুধু আমি সোহেলকে শিক্ষা দিতে পারি, তারপর ও হাড়ে হাড়ে বুঝবে। আমাদেরকে ঠকিয়ে ও ভালো থাকবে তা কখনোই না। শোন, সেই ঘোড়ায় পেঁচায় একটাই কথা, আমাদের দুজনের প্ল্যানের কথা যেন আমি আর তুই ছাড়া আর কেউ না জানে।
আরে না বান্ধবী, তুই একদম চিন্তা করিস না, কেউ জানবে না। আর হ্যাঁ, ও আমাদেরকে যেভাবে জ্বালিয়েছে না, আমরা ওকেও সুখে থাকতে দেব না। দেখি ও কি করে সুখে থাকে।
সোহেল অনেক বড় খেলোয়াড় হয়ে গেছে তাই না? আমাদেরকে নিয়ে অনেক খেলছে, এবার তো খেলবো আমরা। আমরা যেভাবে ওকে নাচাবো ও সেইভাবেই নাচতে বাধ্য হবে। বান্ধবী চল এখন আমাদের বাসায় গিয়ে দুজন মিলে একটু আড্ডা দেই।
আবার তোদের বাসায় যাব?
চল না।
আচ্ছা ঠিক আছে চল।
সূচনা, সূচনা, এই সূচনা,
আরে কে? আরে দোস্ত তুই?
ভালো আছিস?
এই তো ভালো আছি, তুই ভালো আছিস?
এই তো ভালো আছি।
আরে এখানে দাঁড়ায় থাকবে নাকি? চল ভিতরে যা, আয়।
আচ্ছা চল ভিতরে চল। আচ্ছা
আচ্ছা শোন না, তুই ভিতরে যা একটু বয়, আমি আসতেছি। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
বইটারে বারবার বলছি যখন আমার ফ্রেন্ড সার্কেল আসবে ও যেন সামনে না থাকে, তারপরে আমার কোনো কথা শুনলো না। ওর এতবার নিষেধ করার সত্ত্বেও সামনে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিল। আজকে তো বইটার ইচ্ছা মতো সাইজ করে আসবো, যাতে ভবিষ্যতে আর এভাবে দাঁড়ায় থাকার সাহস না।
সোহেলের মা, এই কি তোমার সেই নামাজি পরহেজগারি পর্দাশীলী বউ আজকে পরপুরুষ বাড়িতে নিয়ে এসে কি আনন্দ উল্লাস করতেছে। আমার ছেলের জীবনটা আমরা কিভাবে নষ্ট করে দিলাম।
কি রে, হ্যাঁ এখানে দাঁড়ায় দাঁড়ায় আমার গুণকীর্তন গাচ্ছিস? হ্যাঁ এই যে তুই, তোরা আমি কি বলছিলাম? তোরা বারবার করে বলছি না এই বাড়িতে যখন আমার কোনো গেস্ট আসবে তখন তোরা সামনে থাকবি না, তারপরেও তুই কি এভাবে দাঁড়াইছিলি কেন? হ্যাঁ
বৌমা, আমি ছাগলটা খাবার লাগছিলাম পাতালতা।
হো, ছাগলটা খাওয়াচ্ছিল ভালো, চোখ দুটা কি সাথে ছিল না? হ্যাঁ, যখন দেখলি একটা গেস্ট বাড়িতে ঢুকছে তারপরে দাঁড়ায় দাঁড়ায় কি ও তাকায় তাকায় দেখতেছিলি আমরা কি করি, তাই তো? হ্যাঁ দেখতেছিলি?
না বৌমা, না।
শোন, আজকে লাস্ট ওয়ার্নিং দিলাম, ফের দার যদি আর দেখি যা আমার ফ্রেন্ড সার্কেল আসলে তোকে এরকম তাকায় তাকায় দেখতে, সেদিন একদম জেনে শেষ করে দেবো। যা এখান থেকে।
শোনো আখির বাপ, তোমার মেয়ে তো কোনো মতোই বুঝাবির পারতেছে না। তোমার মেয়ে এখন ওই সোহেলের অপেক্ষায় বসে রয়েছে।
তোমার মেয়ে তো আমি কিছু করে পারতেছি না, তোমার মেয়েকে একটু বোঝাও, এই যে ডিস্কো ড্যান্সারের মতন ঘুরতেছে, একটু বোঝাও।
তাতে সমস্যার কি হইলে? ওর যেডি মন চায় সেডি পড়বে, তাতে তো কোনো সমস্যা নেই, তাই না? আমি তোমার কাছে আসলাম বিয়ের বিষয়ে কথা কতি, উনি বিয়ের যাওয়া বাদ দিয়ে উনি পোশাকের উপর চলে গেছে।
না সমস্যা তো কিছু নাই, আমার তো এলাকার মধ্যে একটা মান সম্মান আছে নাকি?
আমি এত কিছু বুঝিনি, মেয়ে তুমি একটু ভালো করে বোঝাও, আর মেয়ের জন্য একটা ভালো সম্বন্ধ দেখো, আর মেয়ে কয়ও ওই সোহেলের আশা যেন ছাড়ি দেয়।
দেখো তোমার মেয়ের জন্য সম্বন্ধ কম আনি নেই, তোমার মেয়ের যে চলাফেরার যে পোশাক আশাক, উয়ে দেখে সাওয়াল তো দূরে কারণ সাওয়ালের বাপটা সব পলায়।
হয়েছে, তোমার আর কোনো সম্বন্ধ দেখা লাগবে না নে, যা দেখার আমি দেখবো নে। এই এটা কথা কই, ভাইজান না খুব অসুস্থ, চলো না গো একটু ভাইজানেক দেখি আসি। আরেকটা কথা জানো, শুনেছি আমার ওই গ্রামে একটা ভালো ছাওয়াল আছে, বুঝছো? ভাইজানেকেও দেখি আসি, ওই ছাওয়ালটারও একটু খোঁজ খবর নিয়ে আসি দুইজন মিলি।
তুমি তো খালি পিলানে থাকো।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তুমি যেভাবে বলছো আমি ওভাবে করব।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাও।
আচ্ছা তো রিক্সা তো দেখতে পাচ্ছি না, তাহলে একটা রিক্সা ধরে তুমি চলে যাও। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যাও।
আচ্ছা আচ্ছা ওকে।
একটা রিক্সাও দেখছি না। এই রিক্সা!
আরে তিশা মা, তুমি?
আন্টি আপনি?
হরে মা, কপালে যদি রিক্সা চালানো থাকে তাহলে তো রিক্সা চালাইতে হবে। তা কই যাবা?
আন্টি যাবো তো বাসায়, ওই এক ফ্রেন্ডের সঙ্গে দেখা করতে গেছিলাম, কিন্তু আপনি এভাবে রিক্সা চালাচ্ছেন, বুঝতে পারতেছি না কি হচ্ছে।
মারে এইসব কথা আজকে না বলি, চলো তোমার বাসায় নামাই দিয়ে আসি, ওঠো।
আচ্ছা আন্টি ঠিক আছে।
তাহলে বল পার্টির কিরকম ব্যবস্থা করব?
আরে তুই যেভাবে বলিস সেইভাবে হবে, কিন্তু পার্টিটা যাতে ভালো জমে।
তা অবশ্য ঠিকই বলছিস। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, একদম চুপ, আমার বর ফোন দিচ্ছে, একটা কথা বলিস না। হ্যালো, আসসালামু আলাইকুম। এই তো ভালো আছি, তুমি ভালো আছো? হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, বাড়ির সবাই ভালো আছে। আরে আমি মাত্রই তো নামাজ পড়ে উঠলাম। হ্যাঁ, আব্বু আম্মু আসলে বাড়িতে নেই। আর বলো না, আব্বার শরীরটা একটু খারাপ তো, তা আম্মা ডাক্তারের কাছে নিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, আমি তো যেতে চাইছিলাম, আসলে আম্মা বললো বৌমা বাড়িটা একা থাকবে, ফাঁকা বাড়িতে কিরকম হয় না, তুমি বাড়িতে থাকো, একজন তো থাকা দরকার, তুমি থাকো, আমি নিয়ে ডাক্তার দেখা নিয়ে আসি। বুঝো তো বাড়িতে তো কেউ নাই, আর আম্মার কথার উপর দিয়ে তো আমি কথা বলতে পারি না। হুম, আরে না তুমি চিন্তা করো না, সবাই ভালো আছে। হ্যাঁ হ্যাঁ, আমি তো আছি, আমি দেখবো। শোনো না, তুমি খালি তোমার খেয়ালটা রেখো, আমাকে নিয়ে ভাবার দরকার নেই। বাড়ির সব কিছু আমি দেখবো, আমি তো আছি নাকি। হ্যাঁ ওকে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, রাখছে। আসসালামু আলাইকুম। ওকে, পরে কথা। দোস্ত কেমন হলো রে?
আরে তুই পারিস রে, সেই দিলি।
হুম, বুঝতে হবে না আমি কে। আচ্ছা কি খাবি বল?
আচ্ছা তুই যেটা ভালো মনে করিস সেটাই পাক কর।
অবশ্য আমার বাড়িতে কিন্তু দেশে একটা খাসি আছে, আর ওই দিন তো চলবেও।
হ্যাঁ হ্যাঁ
ভাবছি যদি বারবিকিউ করে খাসির তাহলে কেমন হয়?
অনেক বেটার হয়, এটাই কর, সবাই মিলে জমবে।
হুম, আর তার সাথে তুই যা যা বলিস, মানে তোরা যা খাইতে চাস আর কি, তুই ওদেরকে বলবি।
হ্যাঁ
এক কাজ কর, রাতে ওদের থেকে শুনে আমাকে একটু জানা, তাহলে কিন্তু দুই দিন পরে পার্টি হবে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ওকে ওকে ফাইনাল।
কথা কিন্তু এটাই রইলো। হ্যাঁ, তুই এখন মতো সিগারেট ধরলি না, কথা বলতে বলতে ভুলে গেছি।
হ্যাঁ।
আন্টি এখানেই রাখেন, এ নেন আপনার ভাড়া।
আচ্ছা ma।
Aunty আপনি যে রিক্সা চালাচ্ছেন, সোহেল কি এটা জানে?
না রে ma, সোহেল এসব বিষয়ে কিছুই জানে না। আসলে আমাকে পুরা কপাল তো তুই পড়তে পড়তে যাইতেছে, আর আমিও ধৈর্য ধরে রইছি, দেখি কত পড়তে পারে।
আসলে ma জানো, কপাল যাগো খারাপ হয় না, তাগো ছেলে পেলে বউ কেউ ওই খোঁজ খবর নেয় না। আমাগো তাই একই অবস্থা। তা ma, তোমার পড়ালেখা কেমন হইতেছে?
জি আন্টি, পড়ালেখা ভালোই চলতেছে। তো আন্টি বলছিলাম কি, বাসায় তো চলেই আসছি, চলেন এক কাপ চা খাবেন।
না ma, এই রিক্সা চালায় যা পাবো তাই দিয়ে তোমার কাকার জন্য কয়টা খাওয়ার নিয়ে যাবো, সে আবার আশায় বসে থাকবো। তুমি যাও।
আচ্ছা আন্টি, তাহলে আমি আসি।
আচ্ছা।
হ্যাঁ আরে অনেক মজা মাস্তি হলো রে।
আজকে কেমন মজা হলো? এরপরে কিন্তু আরো মজা মাস্তি হবে। তবে হ্যাঁ, আমাদের দুইজনের না ঠিক জমলো না।
হ্যাঁ
যদি আমাদের টোটাল ফ্রেন্ড সার্কেলটা থাকতো না তাহলে কিন্তু সেই জমতো।
হ্যাঁ হ্যাঁ অনেক।
শোনে, শুধু অনেক বললে হবে না, এরপর থেকে যখন তুই আসবি এই যে রুমকি, সোহাগ, আশিক যারা আছে না সবটাই সাথে করে নিয়ে আসবি।
হ্যাঁ
হ্যাঁ, আরে হ্যাঁ, তানিয়াকে কিন্তু সঙ্গে করে নিয়ে আসবি।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে, শোন একটা কথা।
কি?
আচ্ছা তোর বাসা ফাঁকা দেখলাম, তোর বাসায় শ্বশুর শাশুড়ি থাকে না?
আরে আমার শ্বশুর শাশুড়ি তো মারা গেছে, এই বাড়িতে এখন আমিই থাকি। আর এই যে বাড়ির সব কাজ কাম করার জন্য একটা কাজের লোক আছে, মানে একটা কাজের মহিলা রাখছি, তবুও সে একদিন আসে তো দুই দিন আসে না।
ও আচ্ছা তাই।
আর এই জন্যই তো বলতেছি সবাইকে নিয়ে আসলে আরো বেশি মজা করা যাবে।
ও হ্যাঁ, খুব সুন্দর কথা কইছিস। আচ্ছা ঠিক আছে, আমি আসি।
আরে চল তোকে আগায় দিয়ে আসি।
না আগায় দিতে হবে না, আমি যেতে পারবো। চল।
আরে গেট পর্যন্ত তো আগায় দিয়ে আসি, চল।
আচ্ছা চল।
দাঁড়াও বৌমা, এইসব কি?
এই শোনেন, আপনার সাথে আমার পরে কথা হবে।
আরে এটা কে?
আরে হ্যাঁ, আমার বাড়ির কাজের লোক, তোকে বললাম না।
আরে আমি একে তো চিনি,
চিনিস মানে কি, কিভাবে চিনিস?
এ রাস্তায় রিক্সা চালক।
হ্যাঁ রিক্সা চালাই তো।
আর একদিন কি হয়েছে জানিস, বিশ টাকার ভাড়া পঞ্চাশ টাকা চায়, আবার বলে কি যে ভাড়ার টাকা না থাকলে পরে আমাকে মাফ করে দিবে।
কি হয়েছে?
ছোট লোকের কত বড় লোকের ভাব দেখায়।
বাহ, আসলে ছোট লোকের বাচ্চা না এরকমই হয়। আচ্ছা ঠিক আছে, তুই এখন যা, আমি বিষয়টা দেখতেছি।
আচ্ছা থাক তাহলে আমি আসি। হ্যাঁ
আচ্ছা দেখে শোনা যাস। হ্যাঁ এই কি, হ্যাঁ তোরে কতবার বলছি না মানুষের সামনে বোমা বোমা করবি না।
দেখো বৌমা, তুমি আমার ছেলের বউ, তো বৌমা বলুম না তো কি বলুম? আর এই যে বাসায় কেউ থাকে না, তুমি ছেলে পেলে নিয়ে এসে এরকম আড্ডা মারো, এগুলো কিন্তু ঠিক না। সমাজে মানুষ কি বলে? সমাজে কি মুখ দেখাতে পারবো?
এই বুড়ি, হ্যাঁ বুঝতেছি না তো তোর সমাজ। হ্যাঁ রাস্তায় রাস্তায় ভিক্ষা করে খাস, তোর সমাজ সমাজ কোত্থেকে আসে রে? হ্যাঁ আর তোর থেকে আবার শিখতে হবে। এই বাড়িতে কি আসবে না আসবে, বাড়িটা কি তোর? এই বাড়িটা কি তোর? বল, বাড়িটা তোর। এই তুই তুই কে কাছে আমার কথায় কথায় কে কাছে তুই করিস না। তোর আজকে আমি তোর আজকে বোঝাচ্ছি, হ্যাঁ কি করবি? হ্যাঁ এসব তোর করে মারে তোর মুখটা একদম আমি ব্যথা করে দেবো।
আর মারো না, আর মারো
কি করবি? হ্যাঁ কি করবি? এদিকে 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 এদিকে।
বৌমা, বৌমা, তুমি এটা কি করো?
কি?
এই ইট দিয়েও মারলেও কি বাঁচবে কও?
ওহো বাঁচবে না না
বোমা, আমার ভুল হয়ে গেছে, আমি আর বলব না।
কি ভুল হয়ে গেছে? এই তোর ভুল হয়ে গেছে, তাহলে তুই আমার মুখে মুখে তর্ক করতেছিস কোন সাহসে? হ্যাঁ তুই আমার জ্ঞান দিস, তুই আমার কিসে জ্ঞান দিস? তুই আমার কিসে কিসে জ্ঞান দিস? হ্যাঁ কিসে জ্ঞান দিস? তোরে আজকে আমি জ্ঞান দিয়ে জ্ঞান দিয়ে দুটোরে শেখাচ্ছি, শেখাচ্ছি, দুটোরে শেখাচ্ছি। হ্যাঁ আর জ্ঞান দিবি? হ্যাঁ আর জ্ঞান দিবি? কর কি? এই তোদেরকে গন্ডা হচ্ছে, হ্যাঁ ওদেরকে মারতে মারতে আমি হাফসায় যা, তাই এরা কি হাফসায় না? বাপ রে বাপ,
না বৌমা, আমার তো মৃত্যু নাই। হ্যাঁ, তোমার কাছে কি বিষ নাই? একটু বিষ খাওয়াই দাও তো।
মাঝে মাঝে তাই মন চাই হাতের মধ্যে যদি একটু বিষ মিশাই দিতে পারতাম না, দুইটা একদম চাপাত বলা শেষ হয়ে যেত।
তুমি কারে কি বলতেছো?
প্রয়োজন সেটা কর।
যার ভিতরে মায়া দেয় বলতে কিছুই নাই তার বলে লাভ আছে?
এই আমার ভিতর মা নেই না, আমার মধ্যে মা নেই। মাটা দেখবি, হ্যাঁ মা দেখবি, দেখবি। শোন খবরদার, আমাকে নিয়ে একটা বাজেও কথা বলবি না। আমার যথেষ্ট মায়া আছে জন্য তোদেরকে এই বাড়িতে রাখছি, তা নাহলে কবে লাগতে দেওয়ার থেকে বের করে দিত। আর হ্যাঁ, আর একটা কথা ভালো করে দুজন শুনে রাখ, এরপরে যদি আর একটু আমার সাথে বেয়াদবি করিস বা আমার মুখে মুখে তর্ক করিস না, বিষ খাওয়ার কথা বললি না, আমি সত্যি কিন্তু সেদিন ভাতের সাথে একটু বিষই মিশাই দিব, যাতে সারা জীবনের জন্য তোরা দুইটা এই দুনিয়া থেকে চলে যাস। সব থাক।
তুমি আসলা কিসের জন্যে? আমার মারতেছিল তাই তো ভালো ছিল। আসলে আমরা অনেক বড় ভুল করে ফেলাইছি। আমাদের ছেলে সোহেল ওই ঠিক ছিল, ওই সব বুঝতে পারছিল, আমরা বুঝি নাই। শুধু শুধু আমার ছেলের জীবনটাও নষ্ট করে ফেলছি, সাথে আমরাও শেষ হয়ে গেলাম।